আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার সাইকেলটা বাড়িতে অনেক দিন পড়ে রয়েছে, আর আমার বন্ধু আইসে আমাকে ডাকার জন্য। আমি বললাম আমার সাইকেল তো নষ্ট হয়ে গেছে। বন্ধু বলল আমাকে দেখা কোথায় রয়েছে, আমি সব ঠিকঠাক করে দিচ্ছি। পরে দেখছি ওকে সাইকেলটা দেখালাম ভাই কোথায় পড়ে রয়েছে। ও একাই সাইকেলটা বের করলো, বের করে একাই মানে সব কিছু ঠিকঠাক করার প্রস্তুতি নিচ্ছে। দেখেন ভাই তিন চার মাস ধরে সাইকেলটা পড়ে রয়েছে, কি পরিমাণ নোংরা ঝুলকালি পড়েছে। তোমার বন্ধু একাই দেখছি পাম্পার এনে বললো, মানে আমরা দুজন মিলে পাম্পার আনলাম, আর বন্ধু চাপ দিচ্ছে, পাম্প দিচ্ছে সাইকেলে। বললো দেখি সাইকেল কি ঠিক হয় নাকি। পরে দেখছি পাম্পটা হয়ে গেল। পরে পাম্পারটা আমার চাচাতো ভাই যেহেতু তার বাড়িতে দিয়ে আসলাম। আর আইসে দেখি আমার বন্ধু একাই সাইকেল মোছা শুরু করে দিছে। আর আমি আবার একটু চালাই দেখছি ভাই মোটামুটি চলতেছে। এবার ভাবতেছি সাইকেলে অনেক নোংরা রয়েছে, ধুয়ে ফেলা যাক। বন্ধু বললো আমাকে দে, একাই ধুয়ে দিচ্ছি। তো বন্ধু দেখছি ভাই একাই সব কাজ করছে, আমাকে কিছু করতেই দিচ্ছে না।
অনুভূতি কেমন? অনুভূতি ওয়াও।
হ্যাঁ ভাই কাজের লোক একটা, মানে কাজের একটা বন্ধু পাইছি, কিছু করা লাগছে না, একাই সব কিছু করতেছে। পরে বাইরে যাওয়ার সময় দেখি আমার বাদ বাকি কয়েকটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল সাইকেল সারার সময়। পরে ওদেরকে বললাম সবাই মিলে ভাই সাইকেলটা সারতে যাই। তো বাদ বাকি দুজন চলে গিয়েছিলো, আর আমার নীরব বন্ধু যে আমার এককালের বেস্ট ফ্রেন্ড। তো সবাই মিলে সাইকেলটা সেরে আমাদের হচ্ছে এখানে একটা অনুষ্ঠান ছিল, ওখানে গিয়ে দেখি চারিদিকে গজল বাজাচ্ছে। তো ওখানে যাওয়ার পর আমার ছোটোবেলার স্কুল ভাই মেরিগোল্ড, মেরিগোল্ড নামটা হয়তো খেয়াল নাই, ছোটোবেলা ওয়ান থেকে টু পর্যন্ত পড়েছিলাম ভাই একটা। পরে এই স্কুলটা দেখে আমি অনেক ইমোশনাল হয়ে গেছি। তো এই জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, পানি খাইলাম, আর পিছনে অনুষ্ঠান হচ্ছিলো। আর এই বাগানের কথা ভাই অনেক মনে পড়ে, কারণ এই বাগানে যখন টিফিন টাইম দিত এখানে এসে হেঁটে বেড়াতাম, আর ছুটির পরে এখানে এসে বসে থাকতাম। পরে অনেক গরম পড়তেছিল, সেজন্য সবাই মিলে ভাই একটা লেবুর শরবত আর তুকমা দানা না কি বলে, তো তার শরবত খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম বাইরে। আর আমরা তিন বন্ধু ভাই ঘুরতে গেলে ভাই মজাই হয়, আমার কাকা, নীরব আর আমি তিনজন। কাকা বলছি আবার আমার কাকু না, কিন্তু আমার বন্ধু। তো বন্ধুকে বিদায় দিয়ে আমি আমার বাসার দিকে চলে আসছি।